কমের মধ্যে কিছু আছে?
সিম ওয়াচ দেখা দিই ভাই, এই নেন ভাই, 1250।
দেখাই দেন ভাই। 1250।
আচ্ছা 1200 টাকা, সিম চলবে 1200 টাকা, গ্যারান্টি ভাই, অবশ্যই টাকা ফেরত ভাই।
সিম চলবে? গ্যারান্টি ভাই? সিম না চললে টাকা ফেরত ভাই।
আপনার বাচ্চারা দিয়ে দিয়েছেন, স্কুলে গেছে, কি রে দেরি হয়ে যাইতেছে, আয়াস নাকি এই লয়ে যা।
মানে মাদ্রাসায় কিংবা হচ্ছে স্কুলে দিয়ে দিতে পারবে,
হ্যাঁ, সিম ইউজ করতে পারবে। এক কালার আছে ব্ল্যাক, সিলভার, পিঙ্ক, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
মানে বাটন ফোনের মতো ইউজ করতে পারবে।
জি জি জি, এটার প্রাইস মাত্র 1200।
আচ্ছা, অনলি 1200 টাকা, স্মার্ট ওয়াচ সাথে সিম ইউজ করতে পারবে।
K10 তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ও Ultra
এবার দেখাই K10 ultra. K10 ultra, এটার মধ্যে সিম ব্যবহার করতে পারবে। এই যে ব্যাকপার্ট খুলবেন, এখান দিয়ে সিম ইউজ করবেন, সিমের গার্ড, শুধু সিম।
সিম, আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু ইউটিউব ফেসবুক চলবে না, শুধু সিম।
কিন্তু স্মার্ট ওয়াচের সব ফিচার পাবেন, হার্টবিট মনিটর, কলিং।
স্মার্ট ওয়াচের ফিচার পাবেন, হ্যাঁ ওগুলো পাবেন। আর হচ্ছে কলিং স্মার্ট ওয়াচ K10 পেয়ে যাবেন মাত্র 1300, অনলি 1300 ভাই, 1500 টাকাতে 200 ডিসকাউন্ট, 1300, অনলি 1300।
আচ্ছা আচ্ছা, 1300, 1300 ভাই, মাত্র 1300 টাকায় সিম সাপোর্টেড মানে স্মার্ট ওয়াচ যারা চান তারা এগুলো নিতে পারেন, সিম সাপোর্টেড।
জি জি। এরপরে দেখেন নতুন মডেল আরেকটা phone watch BW9 Pro online edition, কত ভাই?
global communication
1750।
1750 টাকা।
1750 টাকায় ক্যামেরা ওয়াচ, মানে এটা হচ্ছে সিম ওয়াচ, ইউটিউব ফেসবুক চলবে না, কিন্তু সিম ইউজ করতে পারবেন আর ক্যামেরা আছে, ছবি তুলতে পারবেন।
সিমও থাকবে, ক্যামেরাও থাকবে, সিম থাকবে, ক্যামেরা থাকবে, দাম 2000-এর নিচে ভাই, 1750।
জি 1750। জি ভাই, অনলি 1750।
তাও আবার 200 300 400 অ্যাডভান্স করলেই পাঠিয়ে দিবেন।
পাঠায় দেবো, সারা বাংলাদেশে কুরিয়ার হয়ে যাবে।
আচ্ছা
এবার দেখেন BW11 watch, এটা নতুন আসছে।
আচ্ছা, এটাও একদম নতুন আসছে,
ডিসপ্লের কোয়ালিটি দেখেন কতটা curve display, speaker এখান দিয়ে যে আবার টান দিবেন ক্যামেরা বের হয়ে যাবে।
full curve display ভাই, ক্যামেরাও আছে, সিমও আছে।
এটা সিম, এটা হচ্ছে সিম ট্রে।
আচ্ছা, সিম ট্রে, ক্যামেরা, সিম ক্যামেরা দুইটাই আছে।
আচ্ছা এবার দেখেন ক্যামেরা, এই যে ক্যামেরা দেখছেন, এটাও কিন্তু একবারে ফুল ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, আমরা একটু দেখায় দিই এইখানে, এই যে দেখেন সিম ট্রে, মানে হচ্ছে সিম, আর এইখানে হচ্ছে ক্যামেরা। যারা কিনা নিতে চান একের মধ্যে সবকিছু পাবেন।
জি, এটার প্রাইস দিব 2200 2300 না ভাই, 1800 টাকা, শুধুমাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা, সবকিছু সহকারে 1800 টাকা।
1800, অনলি 1800, সিম ক্যামেরা দুইটাই থাকবে, অনলি 1800 টাকায় পেয়ে যাবেন ফিউচার পয়েন্টে।
জি, আর আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দেই, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড অথবা নিউ মার্কেটের মাঝপথে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট।
আচ্ছা
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান ভাই, আপনার আলট্রা S9 লাগবে, শুধু এটা একটা স্ক্রিনশট নেন, আমার সিমে ফোন দেওয়া লাগবে না ভাই, শুধু হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিতেছেন, আপনি কোথায় নেবেন, আপনার নাম, আপনার নাম্বার, জেলার নাম, থানার নাম, এলাকার লিখে দেন। আর শুধুমাত্র আমি একটা বিকাশ নাম্বার দিব, আমার একটাই বিকাশ নাম্বার, আমাদের যেটা 8087 লাস্টে, এটাই বিকাশ নাম্বার, এই নাম্বারটা দিব, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, যারা কিনা নিতে চান আপনারা সরাসরি আসতে পারেন, চাইলে অনলাইনে নিতে পারেন। আর অনেক প্রোডাক্ট আছে, সব তো এক ভিডিওতে দেখানো পসিবল না।